নমস্কার বন্ধুরা, কৃষ্ণা রান্নাঘর উইথ ভিলেজ ফুডে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে চলে এসেছি একটা অন্য ধরনের রেসিপি নিয়ে, মানে ভাত দিয়ে খাওয়ার মতো নয়। আপনারা কয়েকদিন ধরেই বলছেন যে দিদিভাই ভাত দিয়ে খাওয়ার মতো রেসিপি তো সবসময় শেয়ার করো, অন্য কিছু রেসিপি আমাদের সঙ্গে শেয়ার করো। যেমন কয়েকদিন আগে বাপুজি কেকের রেসিপিটা দিয়েছিলাম, সেটা আপনাদের ভীষণ ভালো লেগেছে। সেই জন্য আজকে একটা অন্যরকম রান্না নিয়ে এসেছি। আজকে বানাবো সুজির বরফি। আমি আজকে যেভাবে সুজির বরফিটা বানাবো, এইভাবে যদি বাড়িতে বানিয়ে রেখে দেন তাহলে বাড়িতে কোনো হঠাৎ করে গেস্ট এলে তাকে একটুখানি জল খেতে দিতে পারবেন। খেয়ে বুঝতেই পারবেন না যেটা সুজি দিয়ে বানাবো, এতটাই সুস্বাদু হয়, দুর্দান্ত খেতে হয়। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন কিভাবে আমি সুজির বরফিটা বানাচ্ছি। সুমিতা আর আমি দুজনে মিলে আজকে সুজির বরফি বানাবো। তো চলুন রান্না বান্না শুরু করে দিই সকাল সকাল। এসো সুমিতা। সব দেশলাই কাঠি মিইয়ে গেছে গো সুমিতা, গ্যাস লাইট এক চান্সে ধরে গেল। সুজির বরফিটা বানানোর কোনো ঝামেলাই নেই, খুব কম উপকরণ দিয়ে কিন্তু এটা বানানো হয়ে যায়। আমার অল্প একটু দুধ লাগবে, তো দুধটা আমি প্রথমে তো একটু জাল দিয়ে ঘন করে নেব। দুধটা আমি মিনিট পাঁচেক জাল করে নেওয়ার পরেতে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পাউডার দুধ। এই বাটিটার এক বাটি পাউডার দুধ দিলাম। দেখুন জাল করতে করতে দুধটা কতটা ঘন হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নিচ্ছি। কড়াটা ভালো করে পরিষ্কার করে আমি উনানে বসে দিয়েছিলাম, তো কড়াটা খুব গরম হয়ে গেছে, জন্য নামিয়ে নিলাম। খুব গরম করলে কিন্তু হবে না। এর মধ্যে আমি তিন চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি, ওই পঞ্চাশ গ্রাম ঘি দিলেই হবে। ওই ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আমি বেসন দেড় চামচ। বেসনটা ঘিয়ের মধ্যে দু মিনিট ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছি এক কাপ সুজি। এই সময় উনানের আঁচটা কিন্তু একদম হালকা রাখতে হবে, একদম কম আঁচে আস্তে আস্তে করে ভাজতে হবে। আঁচটা কম রেখে অনবরত নাড়াচাড়া করতে হবে। এইভাবে পাঁচ মিনিট সুজিটা ভেজে নেব। পাঁচ মিনিট সুজিটা হালকা আঁচে ভেজে নিয়েছি। সুজির কালারটা দেখুন চেঞ্জ হয়নি, সুজিটা যেন লাল না হয়ে যায়, এরকমই থাকবে। এবার এর মধ্যে আমি এই যে দুধের মালাইটা বানিয়ে রেখেছিলাম এটা দিয়ে দিচ্ছি।
ভালো করে দুধের মালাইটা মিশিয়ে নিয়েছি, এটা এখন আমি এখানে রেখে দিচ্ছি নামিয়ে। উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি একটা চিনির শিরা তৈরি করে নেবো। হাফ কাপ জল দিয়ে দিচ্ছি। চিনির শিরাটা তৈরি হয়ে গেছে। তো চিনির শিরাটা কীরকম হবে একটু দেখিয়ে দিচ্ছি। একটা দুটার কোনো ব্যাপার নেই, জাস্ট এইরকম একটু হালকা চিটচিটে আসবে, তখনই নামিয়ে নিতে হবে। আবারও কড়াইটা বসিয়ে দিয়েছি, একটু নাড়াচাড়া করে এটাকে একটু গরম করে নেব। একটু নাড়াচাড়া করে গরম করে নিয়ে এবার আমি চিনির শিরাটা দিয়ে দিচ্ছি। পুরো রান্নাটাই কিন্তু একদম হালকা আঁচে করতে হবে।
থালার মধ্যে একটু ঘি মাখিয়ে নিচ্ছি। আর দিতে হবে কি?
না না, তো অনেক
দিয়ে যাবে।
অনেক মাখিয়ে দিয়েছি। কালারটা দেখুন কিরকম সাদা সাদা মতো হয়েছে। তো এটাকে হালকা একটুখানি হলুদ কালার করার জন্য আমি একটুখানি কেশরি কালার জলের মধ্যে গুলে নিয়েছি। তো এই কালারটা আপনারা চিনির শিরার মধ্যেও দিতে পারেন। তো আমি একটু জলের মধ্যে গুলে দিয়ে দিচ্ছি। তো এইভাবে নাড়াচাড়া করে করে এটাকে একটা ডো তৈরি করে নিতে হবে। এখনো কিছুক্ষণ হবে এটা। নাড়াচাড়া করতে করতে যখন এইরকম একটা ডো তৈরি হয়ে যাবে তখন এটাকে উনান থেকে নামিয়ে নিতে হবে। তো উনানের জালটা বেশি এসে গেছে বলে আমি নামিয়ে নিয়েছি। এবার থালার মধ্যে এটাকে চাড়িয়ে দেবো। আস্তে আস্তে এইভাবে থালার মধ্যে চাড়িয়ে দিতে হবে সুন্দর করে। ভালো করে পুরো থালায় চাড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি একটুখানি উপর থেকে আলমন্ড আর হচ্ছে কাজু ছোট ছোট করে কুচিয়ে দিয়েছে সুমিতা, তো ওটা একটু ছড়িয়ে দিচ্ছি। এবার নরম থাকতে থাকতে এইভাবে এটাকে একটু বসিয়ে দিতে হবে।
থালার মধ্যে চাড়িয়ে আমি ঠান্ডা করতে দিয়েছিলাম, তো এটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে আমি বরফির শেপে কেটে নেব। দেখো সুমিতা, গন্ধে গন্ধে কত পিঁপড়ে এসে গেছে, সব অতিথিরা চলে এসেছে।
হ্যাঁ, যা সেন্ট বেরিয়েছে এটা।
একেবারে সাইডের গুলো একটুখানি টেরা বেঁকা, মানে এই শেপগুলো ঠিক বরফির শেপ আসেনি, যেগুলো ঠিকঠাক এসেছে সেইগুলো এই প্লেটটায় রাখবো। হাতে সময় থাকলে এটা একটুখানি ফ্রিজের মধ্যে রেখে দেবেন, তাহলে আর একটু শক্ত হয়ে যাবে। তো আমি এই যে ভিডিওটা শেষ করার জন্য এটাকে তাড়াতাড়ি করে কেটে নিচ্ছি। উপর থেকে ভালোভাবে এটা শক্ত হয়ে গেছে, কিন্তু নিচেটা একটুখানি নরম আছে। দেখুন কিছু বরফি আমি কেটে তুলে নিয়ে সুন্দর করে থালায় সাজিয়ে নিয়েছি।
দুধের মালাইটা করেছিলেন আর ঘিটা দিয়ে বেশ সুন্দর একটা সেন্ট আসছে, মনেই হচ্ছে না এটা সুজির তৈরি।
আর মুখের মধ্যে যে দিচ্ছি না, পুরো মিলিয়ে যাচ্ছে। একটা সোন পাপড়ি হয় না, দেখেছেন, সেটার মধ্যে পুরো খেতে।
হুম,
এটা আরো যত ঠান্ডা হবে আরো শক্ত হয়ে যাবে।
আমাদের তাড়াহুড়ো করে হচ্ছে বলে তাই একটু টাইম থাকলে।